হ্যালো, ওই একটু এ, নিজেরা নিজের মধ্যে মারপিট হয়েছে, তাই না যথেষ্ট ব্লাড গেছে, একটু যদি আইতেন একটু ক্লাবে। দেন।
একটু কথা বলবেন লোক তানে।
আরে তাই লোকই তো ঘটনাটা কও না। হ্যালো, ওই একটু এ, নিজেরা নিজের মধ্যে মারপিট হয়েছে, তাই না যথেষ্ট ব্লাড গেছে, একটু যদি আইতেন একটু ক্লাবে।
হ্যালো,
অত্যাচার হইতেছে কেন? একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। কর্মফল ভুগতেই হবে, কেউ পৃথিবীতে আটকাতে পারবে না। আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টাপাল্টা করে ইকুয়াল রিয়াকশন আসবে।
দেন।
একটু কথা বলবেন লোক তানে।
আরে তাই লোকই তো ঘটনাটা কও না। হ্যালো, ওই একটু এ, নিজেরা নিজের মধ্যে মারপিট হয়েছে, তাই না যথেষ্ট ব্লাড গেছে, একটু যদি আইতেন একটু ক্লাবে।
হ্যালো,
অত্যাচার হইতেছে কেন? একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। কর্মফল ভুগতেই হবে, কেউ পৃথিবীতে আটকাতে পারবে না। আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টাপাল্টা করে ইকুয়াল রিয়াকশন আসবে।
দেন।
একটু কথা বলবেন লোক তানে।
আরে তাই লোকই তো ঘটনাটা কও না। হ্যালো, ওই একটু এ, নিজেরা নিজের মধ্যে মারপিট হয়েছে, তাই না যথেষ্ট ব্লাড গেছে, একটু যদি আইতেন একটু ক্লাবে।
হ্যালো,
অত্যাচার হইতেছে কেন? একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। কর্মফল ভুগতেই হবে, কেউ পৃথিবীতে আটকাতে পারবে না। আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টাপাল্টা করে ইকুয়াল রিয়াকশন আসবে।
দেন।
একটু কথা বলবেন লোক তানে।
আরে তাই লোকই তো ঘটনাটা কও না। হ্যালো, ওই একটু এ, নিজেরা নিজের মধ্যে মারপিট হয়েছে, তাই না যথেষ্ট ব্লাড গেছে, একটু যদি আইতেন একটু ক্লাবে।
হ্যালো,
অত্যাচার হইতেছে কেন? একটা কথা পরিষ্কার আছে, কর্মফল ভুগতেই হবে। কর্মফল ভুগতেই হবে, কেউ পৃথিবীতে আটকাতে পারবে না। আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টাপাল্টা করে ইকুয়াল রিয়াকশন আসবে।